কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
বর্তমানে আপনার পুণ্ড্র প্রকাশনীর ব্যস্ততা কেমন?
ব্যস্ততা চলছে ভালোই। এবার আমাদের প্রায় ওই 40-এর উপরে বই প্রকাশ পাবে আশা করছি আর কি।
মানে এইবার বলতে অমর একুশে গ্রন্থমেলা 2025-এ।
এই অমর, জি জি।
আচ্ছা, প্রায় 25টি বই আসছে। এই বইগুলা কি ধরনের বই?
এই বইগুলো আপনি, আমি আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন যে আমি গত শুক্রবার থেকে ধারাবাহিকভাবে যে বইগুলো প্রকাশ হবে মেলা উপলক্ষে সেগুলোর বিজ্ঞাপন দিচ্ছি আমি। ওই গল্পগ্রন্থ আছে, তার মধ্যে ওই আপনার সালেহা চৌধুরী, যিনি ইতোমধ্যেই গত বছর অনুবাদ সাহিত্যে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পেয়েছেন অনুবাদ সাহিত্যকর্মের জন্য।
হুম হুম।
তার গল্পগ্রন্থের নাম হচ্ছে ঈশ্বর, মানুষ ও জীবনযাপন।
আচ্ছা, তো
তারপর আরও আছে ধারাবাহিকভাবে ওই ওই আরও একটা গল্পগ্রন্থ কাজ চলছে, রেজাউল করিম খোকনের মেয়েটি স্বপ্ন দেখেছিল।
হুম।
তারপর দীর্ঘ ওই প্রায় 20 বছর পর আমার একটা উপন্যাস বের হচ্ছে, অন্য
বাহ বাহ, আপনি ঔপন্যাসিক তাহলে একজন।
অন্য ধরনের উপন্যাস বের হচ্ছে।
এটা কি ধরনের আমরা জানতে পারি?
এটা একেবারে রোমান্টিক উপন্যাস। এই ধরনের রোমান্টিক উপন্যাস সাধারণত বাংলা সাহিত্যে লেখা হয়নি।
আচ্ছা। ওয়াও, এটা এটা হ্যাঁ।
এটা উপন্যাসটার নাম হচ্ছে, আমি বলি, ছাতায় খুকির রোদ্দুর ঢাকে না।
আচ্ছা আচ্ছা।
এখানে নাম দেখে অনেকেই ফেসবুকে পোস্ট দেওয়ার পর নাম দেখে অনেকেই মানে বুঝতে পারতেছে না যে এটা কি শিশু কিশোরদের। যেহেতু আমি ইতোপূর্বে 4-5টা বই শিশু সাহিত্যের নিয়ে রচনা করেছি, তো সেই কারণেই তারা প্রশ্ন করেছে এটা কি মানে শিশু কিশোরদের না বড়দের।
হুম হুম
তো আমি বললাম যে আসলে খুকি আসলে ছোট অর্থে না, এই ছাতায় খুকি রোদ্দুর ঢাকে না, খুকিটা হচ্ছে ওই কেন্দ্রীয় চরিত্রে একটা মেয়ের নাম হচ্ছে খুকি, সেই খুকিকে কেন্দ্র করে এই উপন্যাসটা নির্মাণ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এটা তাহলে কাজ কি এটার শুরু হয়েছে প্রেসে অথবা প্রচ্ছদ?
না, এটা আপনার কিছু অংশ 2012 সালে জনকণ্ঠে প্রকাশ পেয়েছে।
ও, এটা প্রকাশিত একবার?
না না, পুরাটা না, মানে কিছু অংশ।
পুরাটা না, খানিকটা, হ্যাঁ।
আসলে দৈনিকে তো ওইভাবে প্রকাশ হয় না, এটাকেই বড় করে একটা উপন্যাস করার চিন্তা ভাবনা আছে।
হুম হুম।
প্রায় 80% লেখা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা আশা করি এবার বইমেলায় আপনার এই উপন্যাসটি আসুক। আর বইমেলা যেটা চলে গেল আর কি 2024, এই 24-এ আপনি নতুন ছিলেন, তো নতুন হিসাবে আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল এখানে?
হুম। না, নতুন প্রকাশক হিসেবে আমার অভিজ্ঞতার কথা যদি বলি, তো আমাদেরকে আসলে নতুনদেরকে মানে একেবারে মেলার শেষ প্রান্তে দিয়ে দেওয়া হয়েছিল আমাদের স্টলকে, যার কারণে মোটামুটি একটু মানে পাঠক ক্রেতা সমাগম কম হয়েছিল আমাদের স্টলকে ঘিরে। কিন্তু তারপরও আমরা মানে আশাহত হই নাই, কারণ কিছু ভালো বই করার ফলে সেই বইগুলোর প্রয়োজনের তাগিদে অনেক পাঠক স্টল নাম্বার নিয়ে খুঁজে খুঁজে ফোন করে আমাদের স্টলে গিয়েছে সেই গুরুত্বপূর্ণ বইগুলো কেনার জন্য।
দারুণ। আমি একটু আপনার প্রকাশনী নিয়ে কথা বলি। প্রকাশনীর নাম পুণ্ড্র প্রকাশনী, এটা তো একটা জনপদের নাম ছিলেন। হ্যাঁ, এটা মনে হয় বগুড়া ওই অঞ্চলের জনপদ। আপনি কি ওইভাবে কি এটা নাম দিচ্ছেন নাকি অন্য কোনো?
জি, এটা হচ্ছে আপনারা জেনে থাকবেন, অনেকেই জানে যে আসলে আমি বগুড়া আমার বাড়ি। এই পূর্ণনগর থেকেই পুণ্ড্র প্রকাশন আমি নাম দিয়েছি। এই প্রকাশনটা কিন্তু আজকে 2-1 বছরের না, এই প্রকাশনটা কিন্তু আমার এই প্রকাশনটার যাত্রা শুরু করেছিল 2003 সালে।
হুম।
তিনজন মোটামুটি সেই সময়ের মানে উঠতি ধারার সাহিত্যিক, তারা এখন বাংলা সাহিত্যে, বাংলাদেশের বাংলা সাহিত্যে মোটামুটি একটা ভালো জায়গায় অবস্থান করছে। তাদের তিনজনের বই নিয়ে প্রকাশ নিয়েই আমার পুণ্ড্র প্রকাশন যাত্রা শুরু করেছিল।
তারা কোথাকার?
একজন হচ্ছে জাকির তালুকদার, কথা সাহিত্যিক জাকির তালুকদার, তার ওই গল্পের বই আমি করেছিলাম।
হুম
গল্পের বইটার নাম ছিল কন্যা ও জলকন্যা।
হুম
তারপর শিমুল
হুম
মাহমুদের করেছিলাম, শিমুল মাহমুদের গল্পগ্রন্থ করেছিলাম।
হুম হুম।
গল্পগ্রন্থের নাম ছিল মিথ মমি অথবা অনিবার্য মানব। তারপর কবিতার বই করেছিলাম আর একটা, ওই মোস্তফা তারিকুল আহসানের।
আচ্ছা, আমি একটু হুম
কবিতা গ্রন্থের নামটা হচ্ছে যদিও জাতিস্বর নই।
হুম হুম।
এই তিনজনের গ্রন্থ প্রকাশের মধ্য দিয়ে আমার পুণ্ড্র প্রকাশনের যাত্রা শুরু হয়েছিল 2003 সালে।
আপনার যেই জনপদ নিয়ে পুণ্ড্র প্রকাশনী, এই জনপদের মানুষের জন্য আপনি কি ধরনের কাজ করতে চান অথবা করছেন কিনা? মানে ওইখানেও অনেক কবি সাহিত্যিক এবং ওখানে অনেক ধরনের, ওই জনপদে অনেক ধরনের ইতিহাস ঐতিহ্য আছে। আপনার কি ইচ্ছা আছে সামনে এই ধরনের বিষয় নিয়ে কাজ করা অথবা কি করছেন কিনা?
আমাদের পুণ্ড্রনগর তো আসলে বগুড়া মহাস্থান কেন্দ্রিক। পুণ্ড্রনগর মানে বগুড়া জেলার অনেক কবিদের আমি, কবি সাহিত্যিকদের আমি বই প্রকাশ করেছি ইতিমধ্যেই। জেনে থাকবেন ওই শোয়েব শাহরিয়ার প্রাবন্ধিক কবি, তার আমি কবিতার বই প্লাস তার একটা প্রবন্ধের বই আমি প্রকাশ করেছি।
বাহ, দারুণ।
আর আরও একজন আমাদের বগুড়ার প্রাবন্ধিক বজলুল করিম বাহার, তার একটা প্রবন্ধের বই আমি করেছি, চলচ্চিত্রের উপর তার একটা প্রবন্ধের বই করেছি।
আহ বাহ। তো সবশেষে বলতে হয়, বইমেলা তো চলে আসছে, নতুন বইমেলা 2025। এটা আমাদের একটু ছন্দ পতন হয়েছে, যেইভাবে এক সময় চলতো সেই নিয়ম হয়তো ভেঙে যাবে। তো এইবারের বইমেলা এবং বাংলা একাডেমির কাছে আপনি কি প্রত্যাশা করেন?
এখন আসলে এখনকার রাজনৈতিক অবস্থার কারণে অনেকেই হতাশায় ভুগছেন, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে মেলা এবার বইমেলা হবে কি না, এইরকম অনিশ্চয়তার মধ্যে অনেকেই আছেন।
হুম
তো আমি আসলে হতাশাবাদীদের পক্ষে না। আমি চাই এবং আমি মনে করি এবার মেলা অনেক ভালো হবে, সুষ্ঠু সুন্দরভাবে এবার মেলা হবে, এটাই আমি প্রত্যাশা করি।
হুম হুম হুম।
মেলার সঙ্গে ওই দেশের রাজনৈতিক অবস্থার ঠিক আছে একটা সম্পর্ক আছে, কে কোথায় কিভাবে যাচ্ছে, দেশের অবস্থা মোটামুটি এখন প্রায় অস্থিতিশীল, তো সেই কারণে অনেকে বলতেই পারেন। তবে আমি মনে করি যে ওই বাংলা একাডেমি বইমেলা নিয়ে মানে এখানে সবার একটা আলাদা ইয়ে থাকবে, আর ভালোবাসা থাকবে যে ভালোভাবেই মেলাটা আসলে হোক, আমরা উদযাপন করি একুশে মেলা ভালোভাবে হোক, এই আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই বইমেলা আমাদের প্রাণের মেলা, মেলাটা সুন্দর মতন হোক, এটা আমাদের চাওয়া। আরও একটি বিষয় আমরা আগে জানতাম, উদ্যানে আর কি মেলাটা সরিয়ে ফেলবে উদ্যানের থেকে। তো আমরা দাবি জানাই উদ্যানে না, আমাদের মেলা উদ্যানেই হবে আর কি, উদ্যানে আমরা রাখতে চাই। এই বিষয়ে আপনি কিছু বলতে চান আবার?
হ্যাঁ, এইরকম মেলা শেষে অনেকে এটাকে আমি অপপ্রচারই বলবো, কারণ মেলার জায়গা থেকে যদি আপনি যদি হজ করতে যান, আপনাকে সৌদি আরব যাইতে হবে, ঠিক আছে, যেটাকে পীঠস্থান বলা হয়।
হুম। হুম।
তো এখন বাংলা একাডেমিকে কেন্দ্র করে যে মেলা, এটা অন্য কোথাও হবে, অন্য কোনো এলাকায় বা 2 4 5 7 মাইল দূরে বা 10 15 20 মাইল দূরে হবে, এটা আমি কখনোই চাইবো না।
হুম। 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 হুম।
এটা আমি কখনো বিশ্বাসও করি না যে এটা বাংলা একাডেমির আশপাশ ছাড়া, বাংলা একাডেমি কেন্দ্রিক ছাড়া অন্য কোথাও মেলাটা হবে, এটা আমি কখনো বিশ্বাস করতেই চাই না।
একদম। যাই হোক, আপনি ব্যস্ততার মাঝে আমাদের সময় দিয়েছেন, এজন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আশা রাখি আগামীর যেই বইমেলা আসছে, এই বইমেলায় আপনি ভালো কিছু বই নিয়ে আসেন, পাঠকদের হাতে ভালো বই তুলে দেন, এই প্রত্যাশা। ভালো থাকবেন।